আমি আজকে দারুণ একটি খাবার নিয়ে হাজির হয়ে গেছি, পেঁয়াজের লাচ্ছা পরোটা। করে দেখবেন দারুণ লাগে।
আজকে piaj paratha বানাবো। পেঁয়াজগুলো এভাবে ঝিরিঝিরি করে এরকম করে কেটে নিয়েছি। এর মধ্যে লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ মেখে রেখে দিব লবণ দিয়ে। এটা এরকম করে লবণ দিয়ে মাখা থাকবে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। এরপরে আমি আটাটা মেখে নেব। এই piaj parathaটা করে দেখবেন দারুণ লাগে খেতে, খুব ভালো লাগে। লবণ মাখানো হয়ে গেছে, এটাকে এখন ঢেকে রেখে দেব। আমি এখানে আটা নিয়েছি, আর এর মধ্যে একটু লবণ আর 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিব। এখানে চাইলে তেলের জায়গায় ঘিটাও দেয়া যায়। আমি তেল দিচ্ছি, ওরা চাইলে ঘিটাও দিতে পারে। আমি এটাকে ভালো করে মেখে নেব, একটা সফট do তৈরি করে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে তারপরে এটাকে একটু নরম হবে, খুব শক্ত ডো হবে না, নরম নরম ডোটা হবে। এটাকে মেখে নেব। আটাটা আমার মাখা হয়ে গেছে, এই যে এরকম নরম। এটা এখন একটু ঢেকে দিয়ে পেঁয়াজটাকে এখন ওটাকে মশলা টশলা দিয়ে মাখব। পেঁয়াজটা ভিজিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে চিপে নিতে হবে যাতে জল না থাকে, একদম খুব ভালো করে চিপে আলাদা বাটিতে এটাকে চিপে চিপে নিতে হবে, খুব ভালো করে চিপে নিতে হবে। জল থাকলে কিন্তু পরোটাটা ভালো হবে না। সবকটা এইভাবে সব পেঁয়াজ এভাবে চিপে আলাদা করে নেব। পেঁয়াজটা সম্পূর্ণ আমি চিপে নিয়েছি, একদম জল নেই এর মধ্যে। যেহেতু লবণ দেওয়া ছিল, লবণটা খুব কম দেব আমি এখানটায়, আগে লবণ দিয়েছিলাম। এর মধ্যে দিব লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন। আর ধনের গুঁড়ো 1 চামচ, আর ধনে পাতা কুচি। আর এখানটায় এটা হলো আচারের যে মশলাটা থাকে সেই মশলাটা, আচারের সঙ্গে যে মশলা লাগানো থাকে সেই মশলাটা এর মধ্যে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নিচ্ছি।
এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে, তাতে সব পেঁয়াজের গায়ে সুন্দর করে মশলাটা লেগে যায়। হয়ে গেছে আমার মাখাটা। আমি এই রুটিটাকে বেলে নিচ্ছি, একটু পাতলা করে বেলে নিতে হবে। একটা বেলে নিয়েছি এখানটায়, একটা বেলে নিয়েছি, আর এখানে আর একটা বেলছি। দুটো একসঙ্গে বেলে নিতে হবে। গোল না হলেও হবে, এটা যদি একটু টেরা বেঁকাও হয় কোনো অসুবিধা নেই। আমার পাতলাটা এরকম, এটা বেলা হয়ে গেছে। এর মধ্যে একটু তেল দিয়ে দেব। এখানটা তেলের জায়গায় সম্পূর্ণ ঘি দিয়েও করা যায়। আমি ঘি দিয়ে করছি না, তেল দিয়ে করছি। তেলটা একটু ভালো করে লাগাতে হবে। আর এর মধ্যে যে পেঁয়াজটা মেখে রেখেছিলাম, এই পেঁয়াজটা চারিদিক দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। খুব বেশি না, মোটামুটি, যাতে বাইরে বেরিয়ে না যায়। এটার উপরে আমি যে রুটিটা আর একটা এটার উপরে এটা দিয়ে দেব। এটাকে চেপে চেপে এটাকে বেলা হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে ছোট ছোট এরকম করে কেটে নেব।
জিজিএম মানে
এখন এটাকে এভাবে রোল করে নিব। এই দুটো একসঙ্গে রোল করে নিব। এটাও সেম একই পদ্ধতিতে এটাকেও রোল করে নিব। এটাকে এখন বেলে নিব একটু আটা দিয়ে। এটাকে এখন আটা দিয়ে বেলে নিব।
খুব বেশি একটা বড় হবে না বেলাটা, যতটা সম্ভব ততটা বড় করে বেলে নিতে হবে। ভেজে নিব। এখন আমি এটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিব। তাওয়ার মধ্যে একটুখানি আটা ছিটিয়ে দেবেন, অল্প একটু, তাহলে নিচে লেগে যাবে না। তারপরে তেল দিয়ে এটাকে ভেজে নিব। আমি অল্প তেল দিয়ে এটাকে ভেজে নেব। বেশি তেল লাগবে না, অল্প তেল দিয়ে এটা হয়ে যাবে ভাজা। এটা খেতে খুব ভালো লাগে, এটা করে দেখতে পারেন। আমার এটা ভাজা হয়ে গেছে। সবকটা আমি এভাবে ভেজে নেব। এটাও তাই এভাবে এখন বেলে নিব। বেলে নিয়ে এগুলো সব আমি ভেজে নেব।